আজ পাবদা মাছ এমন করে রান্না করব যে ঝোল শেষ হয়ে যাবে মাছের আগেই। একটা ছোট্ট টিপসেই বদলে দেবে পুরো মাছের স্বাদটা। পাবদা মাছকে পরিষ্কার করে ধুয়ে নিয়ে প্রথমে লবণ এবং লবণের মধ্যে হলুদ দিয়ে ভালো করে মেখে নিতে হবে। পাবদা মাছ যখন মাখবেন নুন এবং হলুদ দিয়ে মনে রাখতে হবে বেশিক্ষণ মেখে রাখা যাবে না, তাহলে কিন্তু পাবদা মাছ নরম হয়ে যাবে। খানিকক্ষণ রেখে দেবার পরে একটা অন্য বাটির মধ্যে আমি দু রকমের সর্ষে, পোস্ত এবং তার সাথে কয়েকটা রসুনের কোয়া এবং একটু শুকনো লঙ্কা দিয়ে একটুখানি সময় ভিজিয়ে রাখলাম। এই রান্নাটা সম্পূর্ণ সর্ষের তেলে হবে। সর্ষের তেলের মধ্যে একটু হলুদ দিলাম। হলুদ দিলে যে কোনো মাছ যখন ভাজবেন তখন কিন্তু কোনো রকম ফেটে গায়ে আসবে না। এরকম ছোট ছোট টিপস ও ট্রিক্স কিন্তু আমি আমার চ্যানেলে দিয়েই থাকি। আপনারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। মাছগুলোকে ভালো করে কড়াই একদম কড়কড়ে করে ভেজে নেবার পরে তুলে রাখলাম, কারণ মাছকে ভালো করে না ভাজলে এই মাছ নরম, সেজন্য খুব সাবধানে এই মাছটা ভাজতে হবে। সেই মাছ ভাজার তেলেই পেঁয়াজ, বাটা মশলা যেগুলো ভিজিয়েছিলাম সেগুলো, আর রেগুলার মশলার মধ্যে এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো ও এক চামচ ধনের গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা একবার কষিয়ে নেবার পরে বাটা মশলাটা যে ঢেলে দিলাম, সেই মিক্সি ধোয়া জল বা বাটি ধোয়া জল বা ভালোবাসার ছোঁয়ার জল একবার ভালো করে মিশিয়ে দিয়ে একটুখানি সময় ফুটিয়ে নিতে হবে। এবারে আরও একটা টমেটো বাটা দিলাম। টমেটো বাটা আলাদা করে দিলে একটা অন্যরকম স্বাদ হয় এবং এই ঝোলের স্বাদ কিন্তু অন্যান্য মাছের ঝোলের স্বাদ থেকে একেবারেই আলাদা, কারণ এটার সাথে রসুন, রসুনের সাথে সাধারণত সর্ষে যায় না, কিন্তু এখানে সর্ষে এবং রসুনের মিশ্রণে একটি নতুন ধরনের স্বাদ তৈরি হলো, যেটা অবিশ্বাস্য ধরনের সুস্বাদু একটি রেসিপি তৈরি হলো। এবারে মাছগুলো দিয়ে বেশিক্ষণ কিন্তু ফোটানো যাবে না, কারণ যেহেতু মাছগুলো নরম এবং কড়কড়ে করে ভাজা থাকলেও বেশিক্ষণ ফুটলে ভেঙে যেতে পারে, সেজন্য মশলাকে ভালো করে ভেজে জল দিয়ে ফুটিয়ে নিতে হবে। লাস্টে সামান্য একটু জল দিয়ে আর দু এক মিনিট ফুটিয়ে নিতে হবে। ঘন ঝোল, বড় বড় পাবদা মাছ, একদম ঘরোয়া কিন্তু রেস্টুরেন্ট ফিল। এইভাবে একবার বানালে আর অন্যভাবে পাবদা মাছ রান্না করতে মন চাইবে না। ভালো লাগলে লাইক করো আর এমন রেসিপির জন্য সাবস্ক্রাইব করতে ভুলো না।